আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটি কাজ নিয়ে আসলাম। এই কাজটি শেষ করলাম, কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। এবং যারা এই ধরনের কাজগুলো করাতে চাচ্ছেন, আমার স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় গিয়ে এই ধরনের কাজগুলো করে থাকি। আমার কাজগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।